খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রায় এগারো দিন ধরে স্বাস্থ্য ভবন চত্বরের চেহারাটা কার্যত পাল্টে গিয়েছিল। ত্রিপল টাঙিয়ে ধর্নায় বসেছিলেন জুনিয়র ডাক্তাররা। এক পাশে বসানো হয়েছিল বায়ো টয়লেট, ব্যারিকেডে ঘিরে মোতায়েন করা হয়েছিল পুলিশ। আশপাশ দিয়ে গেলেই শোনা যাচ্ছিল we want justice slogan. কেউ কেউ পৌঁছে দিচ্ছিলেন জলের গাড়ি, খাবারের প্যাকেট। ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। প্রশাসনের আশ্বাসের পর অবশেষে সেই ধর্ণা উঠে গিয়েছে। আর ধর্ণা উঠে যাওয়ার পর রাতারাতি বদলে ফেলা হলো সেই স্বাস্থ্য ভবন চত্বর। স্বাস্থ্য ভবনের বাইরে বাস স্ট্যান্ডে লেখা হয়েছিল নানা স্লোগান। রাস্তায় গোটা গোটা অক্ষরে লেখা ছিল we want justice. রাতারাতি বদলে গেল সেসব। গতকাল মানে শুক্রবার সন্ধ্যায় সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্নার ইতি টেনেছেন জুনিয়র ডাক্তাররা। যদিও তারা বলছেন আন্দোলন জারি থাকবে। এরপর আজ সকাল থেকেই দেখা গেল সব স্লোগান মুছে ফেলা দেওয়া হয়েছে রং মে দিয়ে। বাস স্ট্যান্ড যেখানে নানা স্লোগান লেগেছিল সেটা ঢেকে দেওয়া হয়েছে নীল রঙে। আশেপাশে যে সব দেয়াল বা পাঁচিলে স্লোগান লেগেছিল সেগুলো এক রাতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আগের অবস্থায়। রাস্তায় লেখা স্লোগানের ওপর লেপে দেওয়া হয়েছে আলকাতরা। আন্দোলনের সব চিহ্ন যে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে তা স্পষ্ট। তবে জুনিয়র ডাক্তাররা বলছেন রং দিয়ে ঢেকে দিলেও আন্দোলনের আগুন চাপা দেওয়া যাবে না। শনিবার থেকেই হাসপাতালে ডিউটিতে ফিরছেন তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।